নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে খুবই বিশেষ একটি পর্ব শেয়ার করতে চলেছি। আশা করছি ভিডিওটি হেল্পফুল হবে আপনাদের জন্য। ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকতে হলে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে। ওভুলেশন, এটার সিমটম, এটার লক্ষণ কি? ওভুলেশনটা ট্র্যাক করা আজকালকার দিনে খুবই গুরুত্বপূর্ণ। আগেকার দিনগুলোতে এতটাও গুরুত্বপূর্ণ ছিল না, এত ইনফার্টিলিটির সমস্যা ছিল না। আজকালকার দিনে মা হওয়ার জন্য যাদের সমস্যা হচ্ছে তাদের অবশ্যই এই দিনটাকে ট্র্যাক করে সম্পর্কে থাকতে হবে। বা আপনাদের মধ্যে অনেক ব্যস্ততার কারণে বা প্রতিদিন রিলেশনে না থাকার কারণে আপনি ওভুলেশন দিনটি যদি মিস করে যান, তার জন্য আজকের এই ভিডিওটি। ওভুলেশন মানে এক থেকে পাঁচ দিন আমাদের পিরিয়ডের সাইকেলটি হয়, মানে পিরিয়ড চলে, তারপরে ফলিকুলার ফেজটি চলে, ফলিকুলার পর্যায়টি চলে। এটি কি হয় পাঁচ থেকে তেরো দিন, তেরো থেকে পনেরো দিন আমাদের ওভুলেশনের দিনটি হয়ে যায়। এই ফলিকুলার ফেজ, ফলিকুলার পর্যায় আমাদের শরীরে ফলিকুলার গঠন হয়, আমাদের স্ট্রোজেন লেভেলটা একটু বেড়ে যায়, আর স্ট্রোজেন লেভেলটা ফলিকুলার গঠন করতে সাহায্য করে, ফলিকুলারগুলো বানাতে সাহায্য করে, যাতে ডিমটা আমাদের শরীরে ভালো করে তৈরি হতে পারে আর ডিমটা রিলিজ হতে পারে। তো এই ফলিকুলার ফেজটি তৈরি হয়ে গেলে, ফলিকুলারগুলো ঠিকমতো নিউট্রিশন পেয়ে গেলে একটা ডিম তার মধ্যে, মানে ফলিকুলারের ভিতরে যে একটা ডিম থাকে, এই যে কোনো একটা ফলিকুলারের ভিতর থেকে একটা ডিম উৎপন্ন হয়, সেটি পুষ্টি পায়, ভালো করে গঠন হয়, একদম পরিপক্ক হয়ে গেলে ডিমটি আমাদের পিটুইটারি গ্ল্যান্ডে সিগন্যালটা চলে গেল, আর পিটুইটারি গ্ল্যান্ড তখন ফ্যালোপাইন টিউবে সিগন্যালটা দিয়ে দিল যে ডিমটা এখন আনতে হবে। তো ফ্যালোপাইন টিউব ডিমটিকে নিয়ে আসলো আর ডিমটি জমা থাকলো ফ্যালোপাইন টিউবের ভিতরে। এটি হলো ওভুলেশন ফেজ বা ওভুলেটরি ফেজ, ওভুলেশনের দিন। এই দিনে বা তার পরের দিন, মানে ফ্যালোপাইন টিউবে দুটো দিন ডিম্বাণুটি থেকে যায়, ডিমটি থেকে যায় স্পামের সাথে মিলিত হওয়ার জন্য। এই দুটো দিনে যদি স্পাম পেয়ে যায় তাহলে অবশ্যই আপনি প্রেগনেন্ট হবেন। তো এই দিনের কি কি সিমটম থাকে? প্রথমেই আপনাকে ভেসেল বডি টেম্পারেচার দেখতে হবে। সেটা আবার কি? দেখুন, আপনি কখন এক্সারসাইজ করছেন বা কখন খাবার দাবার নিচ্ছেন, স্নান করে আসছেন বা কাজকর্ম করছেন, তখন তো অবশ্যই আমাদের শরীরের টেম্পারেচারটা পরিবর্তন হতে থাকে। আপনাকে এই টেম্পারেচারটা দেখতে হবে রাত্রে শুতে যাওয়ার সময় আর সকালে ঘুম থেকে ওঠার সময়। তো দশ থেকে মোটামুটি পনেরো দিনের মধ্যে এই সম্পর্কে যদি আপনি থাকেন বা দশ থেকে কুড়ি দিনের মধ্যে এই আপনার ওভুলেশনটা হয়ে যায়, যার যেমন পিরিয়ডের ফেজ বা পিরিয়ডের সাইকেল, মাসিক চক্র তেমন হয়ে যায়, কিন্তু দশ থেকে কুড়ি দিনের মধ্যেই সেটি হয়ে যায়। তো এই কটা দিনের ভিতরে আপনার টেম্পারেচারটা লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে একদম ফার্স্ট সকালে আপনি থার্মোমিটার নিয়ে রাখুন আপনার বালিশের নিচে, মাথার পাশে। ভীষণ যে একটা চেঞ্জেস আসবে এটা না, এক থেকে দু ডিগ্রি আপনার টেম্পারেচারটা বাড়তে পারে, যেটাকে আমরা বেজাল টেম্পারেচার বলি। সেটি আপনি অবশ্যই নোট করে রাখুন। তো কবে আপনার ওভুলেশনটা হচ্ছে সেটি জানার জন্য আপনাকে অবশ্যই নোট করতে হবে। পরপর তিন দিন যদি আপনি একই বেড়ে থাকা টেম্পারেচারটা দেখতে পান, তাহলে আপনি বুঝবেন আপনার শরীরে এগটা রিলিজ হয়ে গেছে আর আপনার শরীরে প্রজেস্ট্রনটা হরমোনটা রিলিজ হয়ে গেছে, এগটাও রিলিজ করে দিয়েছে, প্রজেস্ট্রনটা বাড়া আছে। তো সেই দিনগুলিতে অবশ্যই আপনি সম্পর্কে থাকুন, কারণ আপনার এগটা রিলিজ হয়ে গেছে। বডির যে টেম্পারেচারটা সেটা যদি এক থেকে দু ডিগ্রিও বেড়ে যায়, তাহলে সেই দিনগুলিতে আপনার ওভুলেশনটি হয়েছে। পরবর্তীতে বলবো আপনার সার্ভিক্যাল মিউকাসের চেঞ্জেস, মানে কি আপনার যে স্রাবটা আসে, যে সাদা স্রাবটা আসে, সেটার চেঞ্জেস আসতে থাকবে। কেমন? সেটা আপনি যে একদম টানছেন হাতে নিয়ে একদম থ্রেডের মতো লম্বা আসছে। তো এইটা থ্রেডের মতো লম্বা হওয়ার কিছু কারণও আছে। থ্রেডের মতো লম্বা হয়ে থাকে, আপনার শুক্রাণুটা নিচে এসে জমা হলে সেটা উপরে উঠতে সাহায্য করে আপনার বডিতে বা আপনার জরায়ুতে, সেই জন্য এটা থ্রেডের মতো লম্বা হয়ে থাকে এই সাদা স্রাবটা। যখন টানবেন সেটা একটু ভেঙে যাবে না, একেবারেই লম্বাটে হবে, তাহলে আপনার ওভুলেশনটি হয়েছে। তৃতীয়, কখনো কখনো কারোর ওভুলেশনের টাইমে হালকা ব্লিডিং হতে পারে। দেখবেন যখন প্রস্রাব করছেন একটু রক্তের ফোঁটা পড়ছে বা একটু ব্লাড আসতে পারে। কখনো কখনো আপনি ইনার ওয়্যার, আন্ডার ইনার ওয়্যারেও দেখতে পারেন একটু রক্তের স্রাব দেখা দিচ্ছে বা হালকা স্পটিং। তো এটা ওভুলেশন স্পটিং, এটা অনেক মেয়েদের ভিতরে হয়ে থাকে। নেক্সট, ওভুলেশন পেনও হতে পারে। আপনার ডান সাইডে বা বাঁ সাইডে প্রাইভেট এরিয়ার একদম উপরে একেবারেই পেটের নিচের সাইডে আপনার হালকা পেন হতে পারে। এটা এক ঘন্টা বা দু ঘন্টা পর্যন্ত হতে পারে। তাহলে আপনি বুঝবেন আপনার ওভুলেশনটি হয়েছে বা ডিম্বাণুটি বার হয়েছে। তো এই পেনটি কখন থেকে কখন হতে পারে? আপনার দশ দিনের পর থেকে এই পেনটি হতে পারে। যদি হয়ে থাকে তাহলে আপনার সেই দিনেই ওভুলেশন হয়েছে। স্তনের উপরেও মেয়েদের চেঞ্জেস হয় ওভুলেশনের দিন। স্তনটা একটু ব্যথা হতে পারে, মুড সুইং হতে পারে, যেমন কি আপনার কিছু কথাবার্তা শুনলেই ভালো লাগছে না, মানে এই যে মাসিক চক্রের মিডিল পর্যায়ে এইগুলো হয় তখন আমাদের ওভুলেশনটা হয়। এটা অনেক মেয়েরাই ফেস করে থাকে। পরবর্তীতে এটা বলবো যে আপনার ইন্টারকোর্সের চাহিদাটা বেড়ে যেতে পারে, যেমন কি আপনার সহবাস করার চাহিদাটা বাড়তে পারে। এটা মানে সব মহিলাদের ভিতরেই হয় যখন ওভুলেশনের টাইমটি হয়, মানে এটা হওয়া স্বাভাবিক। আমাদের শরীরে হরমোনগুলো এমনভাবেই সৃষ্টি হয় যে যে টাইমে যেটা হওয়ার দরকার সেই টাইমেই সেটা হয়ে থাকে। আপনার যদি সবকিছুই নর্মাল হয়ে থাকে তাহলে এই টাইমে তো অবশ্যই আপনার ইন্টারকোর্স দরকার করার, যদি আপনি বাচ্চা চেয়ে থাকেন বা সন্তান যদি লাভ করতে চান তো ওই টাইমেই আপনার ইন্টারকোর্সের চাহিদাটা অনেকটাই বেড়ে যায়। ঠিক ওভুলেশনের দুদিন আগে বা ওভুলেশনের দুদিন পরে আপনি দেখবেন, আর ওভুলেশনের দিন। তো এই দিনগুলোতে অবশ্যই আপনি সম্পর্কে থাকুন, কারণ আপনার ডিম্বাণুটি বার হতে চলেছে। পরবর্তী, আপনার সার্ভিক্স বা জরায়ুর মুখটা অনেকটাই নরম আর অনেকটাই খুলে যাবে। মানে কি এটা হওয়া স্বাভাবিক, কারণ আপনার ওই দিনে যদি আপনি ইন্টারকোর্স করেন, রিলেশনে থাকেন, তো স্পার্মটা ভিতরে যেতে সাহায্য করে, যার জন্যে এটা সৃষ্টিকর্তাই সৃষ্টি করেছে আমাদের শরীরে। তো এইটা একেবারেই হওয়াটা স্বাভাবিক। কিন্তু একেবারেই আপনি ফিঙ্গার দিয়ে বা নিজে থেকেই টেস্ট করে দেখতে যাবেন না, কারণ কখনো কখনো কি হয়, আমরা একটুখানি মুখের কাছে হাত দিলেই বুঝতে পেরে যাই যে নরম, কিন্তু তার উপরে একটু হাত দিতে গেলেই ব্লিডিং হওয়ার চান্স থাকে। তো মিড পয়েন্টে এরকম ব্লিডিং অনেক মেয়েদের হয়। তো অনেকেই আমাকে এরকম বলে থাকে যে দিদি ব্লিডিং হচ্ছে, স্পটিং হচ্ছে পিরিয়ডের পরেও, তো অবশ্যই ওই দিনটি আপনার ওভুলেশনের দিন ছিল। আর অনেকের প্রচন্ডই রক্তস্রাব হতে পারে যদি ফিঙ্গারের কারণে ইনফেকশন হয়ে যায়, বা ফিঙ্গার যখন ইনসার্ট করছেন, ফিঙ্গারটা দিচ্ছেন, তখন নখ লেগে কিছু ইনফেকশন হয়ে যেতে পারে, তো ব্লিডিং আসতে পারে। কিন্তু এইটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার সার্ভিক্স বা আপনার যে জরায়ুর মুখটি খুবই নরম হয়ে যায় আর অনেকটাই খুলে যায়। এইগুলোই ওভুলেশনের সিমটম। এই লক্ষণগুলোই দেখে আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, আপনার ওভুলেশন হয়েছে বা হতে চলেছে। তাহলেই আপনি ওই দিনগুলোতে সম্পর্কে থাকলে অবশ্যই মা হতে পারবেন। মা হতে যারা চাইছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি মেয়ের শরীরে যে একই রকমের সিমটম হবে একেবারেই নয়। যে কটি সিমটম আমি বললাম তার ভিতরে কিছু একটা তো অবশ্যই আপনার শরীরের ভিতরে হবে, বা আপনি নিজেই কিছু লক্ষ্য করেছেন হয়তো এর আগের সাইকেলে, কিন্তু আপনি বুঝতে পারেননি। তো এইবার আমি আপনাদের কাছে এটি নিয়ে আসলাম ভিডিওটি আপনাদের সাহায্যের জন্য। আশা করছি হেল্পফুল হবে। যদি হয় তাহলে একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট সেকশনে এসে বলতে ভুলবেন না কোনো রকম প্রশ্ন মনে থাকলে। তো আসুন আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।